আমি ভাবছি এটা পাচ্ছে।
দিব তো যাওয়া লাগবো।
খাইতে নিতেছে গা, এটা পাচ্ছে।
তুই
ওই একবার নিচে আরেকবার বাসাইছে, পরে আবার নিতেছে।
চমৎকার মাছটিকে নেটের মধ্যে বন্দি করে ফেললেন শিকারী। চমৎকার। আসলে ওনাদের এটা 4 নম্বর হিট। সেই সুদূর গাজীপুর থেকে কালীগঞ্জে মৎস্য শিকার করার জন্য এসেছেন। আসলে কি পরিমাণ শখ থাকলে মানুষ আসলে এরকম কষ্ট করে এত দূরে মাছ ধরতে আসেন। আসিফ ভাই, আপনারা দেখতে পাচ্ছেন সুতার প্যাচ খুলছেন শিকারী, আপনারা দেখতে পাচ্ছেন চমৎকার ভাবে মাছটিকে নিয়ন্ত্রণ করেছেন এবং ক্যাচিং বন্ধ করেছেন। সবাইকে আন্তরিক ধন্যবাদ এবং শুভেচ্ছা জানিয়ে এখনকার মতন বিদায় নিচ্ছি।